আসসালামু আলাইকুম। আবারও কিন্তু চলে আসলাম আপনা আমরা আপনাদের সবার প্রিয় আইসি কালেকশন ইউটিউব চ্যানেল থেকে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা ড্রেসের কালেকশন দেখানোর জন্য। তো আজকের ভিডিওটা থাকতেছে হচ্ছে আপনার বিপুলের। আজকে তো আমাদের এখানে বিপুলের কালেকশনগুলোই বেশি আমরা সেল করে থাকি। তো আজকের কালেকশনটাও বিপুলের মধ্যে থাকতেছে। বিপুলের আপনার ক্যাটালগটার নাম হচ্ছে মিলানি। এই ভলিউমটা আজকে দেখায় দিব, এটা ক্যাটালগটাও দেখাবো, সম্পূর্ণ ড্রেসগুলোও দেখাবো। অবশ্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে হচ্ছে ড্রেসের সম্পূর্ণ ড্রেসের আইডিয়াটা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ছয় পিসের সেট। বিপুল বেশিরভাগই ছয় পিসের সেট করে থাকে, তো এটাও ছয় পিসের সেট। ছয়টা কালার দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ছয়টা কালারে আপনারা পাবেন। এটা ক্যাটালগটা, ফুল ক্যাটালগটা আমরা দেখায় দিচ্ছি। এটা ফ্যাব্রিক্সটা কী হবে ওইটাও আমরা ভিডিওর মাধ্যমে দেখায় দেবো, কি ফ্যাব্রিক্সের মধ্যে কী ধরনের কাজ আছে। কালারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ছয়টা কালারের। এই ড্রেসটার প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, এই ড্রেসটার প্রত্যেকটা কালারই সুন্দর। আর এই কালেকশনগুলো মানে বিপুলের কালেকশনগুলো কিন্তু সব জায়গায় আপনার মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো সেল হয়। তো আমাদের কাছ থেকে যারা বিপুলের ড্রেস পারচেস করতে যাচ্ছেন তারা এই মিলানি ক্যাটালগটা অবশ্যই দেখতে পারেন। তো আমরা হোয়াইট কালার একটা ড্রেস দিয়ে আপনাদের খুলে দেখায় দিচ্ছি, যেহেতু সবগুলো কালারই সুন্দর, এর মধ্যে হোয়াইটটাও বেশি সুন্দর, যার কারণে আমরা হোয়াইট কালারটা খুলে দেখায় দিচ্ছি সম্পূর্ণ, আর বাকি কালারগুলো ডিজাইনগুলো দেখায় দিব। দেখেন ড্রেসটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালেকশন, মিলানি বিপুলের অরিজিনাল ড্রেস। আমাদের এখানে কিন্তু বিপুলের একবারে হান্ড্রেড পার্সেন্ট ড্রেসগুলো মানে ইন্ডিয়ান ড্রেস পাবেন। আমাদের এখানে কিন্তু কোনো দেশীয় আইটেম আমরা সেল করি না। যারা নতুন আছেন তাদের জন্য এটা বলে দেওয়া, আর যারা রেগুলার কেনাকাটা করেন সবাই জানেন যে আমাদের এখানে কী ধরনের কালেকশন আমরা সেল করে থাকি। তো বিপুলের আপনার ব্র্যান্ডিং করাই আছে, এখানে এক্সট্রা টার্সেল দেওয়া আছে বিপুলের চার পিসের, মানে এই টার্সেলটা হচ্ছে ওনার সাইডে লাগানোর জন্য। ওনাটা আমরা যখন দেখায় দিব তখন বলে দেবো যে চার টার্সেলটা কোথায় লাগবে। তো এটা হচ্ছে আপনার ফুল ড্রেসটা দেখেন, সরস্কি স্টোনগুলো দেখেন কি গ্লেজি একটা স্টোনের মধ্যে, কিন্তু সরস্কি স্টোনগুলো কিন্তু খুবই খুবই গ্লেজি একটা স্টোন দিয়ে ইউজ করা হয়েছে। গলাতে কিন্তু আপনার এমব্রয়ডারি আছে, এটা এমব্রয়ডারিটা একটু অন্য টাইপের, একটু কাঁথা স্টিচ টাইপের এমব্রয়ডারিটা। গলাটা দেখেন, নেকটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, দুই তিনটা কালারের আপনার কম্বিনেশন করে দিয়েছে। হোয়াইটের মধ্যে কালারটাও অনেক জোস লাগতেছে। তো এটা হচ্ছে আপনার ফুল ড্রেসটা, নিচের প্যানেলটা কিন্তু আপনার গলার সাথে ম্যাচিং করে, দামানের অপশনটা, দামানটা দেখেন কাটওয়ার্ক ডিজাইন করা আছে, ভিতরে আপনার মেরুন টাইপের কালারে আপনার কন্ট্রাস্ট করে মেরুন গ্রিন, মানে এই কালারগুলো হোয়াইটের সাথে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। এটা হচ্ছে আপনার নিচের প্যানেলটা, হাতার জন্য কাজ দেওয়া আছে, হাতার কাজটাও এখানে দেখেন অনেক সুন্দর করে দেওয়া আছে। দুইটা হাতার ডিজাইন, এটা একটা হাতা, নিচে আর একটা হাতা দেওয়া আছে। এটা বানালে কীরকম হবে ক্যাটালগটাও আমরা দেখায় দিব। তো এটা হচ্ছে ড্রেসটা, এটার প্যান্টের পিসটা হবে আপনার এক কালারের মধ্যে, প্যান্টের পিসটা থাকবে সিল্কের। আর এটা ফ্যাব্রিক্সটা কিন্তু আপনার পিওরের মধ্যে, পিওর শিফন যে ফ্যাব্রিক্সটা আছে এটা, এটা কিন্তু মাসলিন ফ্যাব্রিক্স না, এটা মাসলিনের চাইতে আরও উন্নত মানের ফ্যাব্রিক্স। আর ভিতরে ইনারের পার্টটাও লাগানো আছে, ইনারের পার্টটাও একবারে সেট করা আছে।
তো ওড়নাটাতেও কিন্তু একই ফ্যাব্রিক্সের দেওয়া হয়েছে, ওড়নাটাও আপনার সেম ফ্যাব্রিক্সের, জামা যে কাপড়ের ওই পিওর ফ্যাব্রিক্সের মধ্যেই দেওয়া আছে। পিওর আপনার ক্রেপ যে শিফনটা আছে ওই শিফনের মধ্যে, কিন্তু ক্রেপ শিফনের মধ্যে ফ্যাব্রিক্সটা। এই ফ্যাব্রিক্সটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার ওড়নার যে আঁচলটা, সেই আঁচলের সাইডেরটা, এটা হচ্ছে আপনার বর্ডার দেওয়া আছে, সিকোয়েন্সের কাজ করা আছে। ওড়নাটা দেখতে অনেক সুন্দর। চারিদিকে আপনার এরকম ওড়নাটাতে আপনারা গর্জিয়াস একটা কাজ পাবেন। এগুলো কিন্তু যে কোনো অকেশনে পরা যায়। এটা ওড়নাটা দেখেন অনেক বড় ওড়না হবে, ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজের দোপাট্টা। তো এটা হচ্ছে আপনার ড্রেসটা, এটার কালারগুলো আমরা দেখায় দেব। দেখেন ড্রেসটা মেক করলে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে। এটার ক্যাটালগটা কিন্তু এখানে দেওয়া আছে, ক্যাটালগের যে ছবিটা আছে এই যে। এই ড্রেসগুলো হচ্ছে খুবই খুবই সুন্দর একটা কালেকশন। বিপুল অনেকদিন পর একটা ভালো একটা কালেকশন করছে। এটা বাকি কালারগুলো আমরা দেখিয়ে দেবো। ব্ল্যাক কালার আছে, ব্ল্যাক কালারটাও সুন্দর আছে। কন্ট্রাস্টগুলো দেখেন, এটার কন্ট্রাস্টগুলোও সুন্দর। এই একটা কালার আছে। প্রত্যেকটা কালার কিন্তু মানে সুতার কাজগুলো কিন্তু আনকমন। এই এই ধরনের কাজ কালার কম্বিনেশন কিন্তু খুব খুব কম আসে। কালারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর। ছয়টা কালার হবে, টোটাল ছয়টা কালার। আর আমরা হোলসেল করে থাকি, যেহেতু আমাদের কাছ থেকে নিতে হলে আপনাদের এই ছয়টা কালারই পারচেস করতে হবে। এটার ডিজাইনটা আলাদা নাই, যার কারণে এইভাবে কালারগুলো দেখিয়ে দিলাম। এটার ডিজাইনগুলো কিন্তু সবগুলোরই সেম থাকবে, কাজগুলো সব হোয়াইটটাতে যা আছে বাকি কালারগুলো তো সব সেম থাকবে। প্রত্যেকটার সাথে এরকম টার্সেল দেওয়া থাকবে। ওড়নার যে সাইডটা আছে এই সাইডগুলোতে কিন্তু চারটা টার্সেল আপনারা লাগায় নিতে পারবেন। তো এইগুলো আপনার প্যাকিংগুলো দেখেন, এই প্যাকিংগুলো হবে আপনার বিপুলের অরিজিনাল প্যাকিং মিলানির, ক্যাটালগটা সাথে থাকবে। প্লাস হচ্ছে আমাদের সম্পূর্ণ ড্রেসের অ্যাড্রেসটা দেওয়া আছে এখানে, আমাদের মানে দোকানের অ্যাড্রেসটা। এই অ্যাড্রেস অনুযায়ী আসলে আপনারা বিপুলের আরও অন্য অন্য যা ইন্ডিয়ান কালেকশন আছে, ক্যাটালগ আছে, সব দেখতে পারবেন। যারা শোরুমে আসতে যাচ্ছেন তাদের জন্য হচ্ছে আমাদের শোরুম অ্যাড্রেসটা। আর যারা হচ্ছে অনলাইন ঢাকার বাইরে যারা পারচেস করতে যাচ্ছেন তারা হচ্ছে অনলাইন নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ করলে আমাদের এই ড্রেসটার প্রাইসটা আপনাদের বলে দিবে। যেহেতু আমরা হোলসেল করি, প্রাইসটা আমরা ভিডিওর মাধ্যমে বলে থাকি না। তো আজকের ভিডিওটা এইখানেই আমরা শেষ করতেছি। অবশ্যই ভালো লাগলে কমেন্টস করে শেয়ার করে আমাদের জানায় দিবেন যে কমেন্টসের মাধ্যমে কীরকম হয়েছে ড্রেসটা। আর হচ্ছে আপনাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমরা এই ধরনের নতুন নতুন কালেকশন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। তো আজকে ভিডিওটা এইখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম।